Hey guys, welcome back to my channel. West Bengal ANM GNM nursing entrance 2024 যে এক্সামটা তোমাদের 4th August conduct হলো। তো এক্সাম যারা তোমরা দিলে, এখন সবার মনে কোয়েশ্চেন রয়েছে যে এই বছর তোমাদের সেফ র্যাঙ্ক কত হবে, কত র্যাঙ্ক পর্যন্ত থাকলে, মানে তোমার র্যাঙ্ক কত থাকলে তুমি অবশ্যই গভর্নমেন্ট কলেজে চান্স পাবে, বা তোমাদের যে কাউন্সিলিংটা হবে সেই Counselling কত র্যাঙ্ক অবধি যাবে, কারা কারা কাউন্সিলিংয়ে পার্টিসিপেট করতে পারবে, রেজাল্ট আউট হওয়ার পর তোমাদের আর কি কি করতে হবে, বা তোমরা জানো অ্যাডমিশান নেওয়ার জন্য তোমাদের একটা মেডিকেল ফিট সার্টিফিকেট লাগে। তো সেই সার্টিফিকেট যদি কারোর ক্ষেত্রে মেডিকেল কোনো প্রবলেম থাকে, সে যদি মেডিকেলে ফিট না হয়, তাহলে সেক্ষেত্রে কি তার অ্যাডমিশন ক্যান্সেল হয়ে যাবে? আর প্রত্যেকটা কাউন্সিলিংয়ের জন্য তোমাদের কত টাকা করে লাগবে ফিস হিসেবে, সেই সমস্ত জিনিস নিয়ে আজকে আমরা এই ভিডিওতে ডিসকাস করব, যাতে তোমাদের সমস্ত রকমের ডাউট কিন্তু ক্লিয়ার হয়ে যায়। তো চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক without any delay. Exam conduct হওয়ার পর এক্সাম তোমাদের যে সাইট রয়েছে West Bengal Joint Entrance Examination Board, এখানে কিন্তু আর কোনো রকমের নতুন কোনো নোটিফিকেশান এখনও অবধি নেই। তোমরা ফ্রিকোয়েন্টলি এই সাইটে ভিজিট করবে যাতে কোনো রকমের কোনো নোটিশ পাবলিশ হলে তোমরা এখানে দেখতে পাও। এখনও পর্যন্ত নতুন কোনো আপডেট এই এক্সাম রিলেটেড তোমাদের নেই, মানে এক্সাম হয়ে যাওয়ার পর এখানে আর কোনো রকমের আপডেট কিন্তু দেওয়া হয়নি যে আনসার কী কবে পাবলিশ হবে বা তোমাদের রেজাল্ট আউট কবে হতে পারে, এরকমের কোনো টেন্টেটিভ ডেট কিন্তু দেওয়া হয়নি। বাট তোমাদের যে রেজাল্ট আউট সেটা কিন্তু সেপ্টেম্বরের ফার্স্ট টু সেকেন্ড উইকে, ফার্স্ট উইকের লাস্টে বা সেকেন্ড উইকের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট আউট হয়ে যাবে। কারণ তোমাদের আমি আগেও বলেছি, তোমাদের যে সেশন, সেই সেশনটা কিন্তু শুরু হবে, সেশন তোমাদের শুরু হবে নভেম্বরের 1 তারিখ থেকেই। নভেম্বরের 1 তারিখ থেকেই সেশন শুরু হয়। তো সেক্ষেত্রে তোমাদেরও নভেম্বরের 1 তারিখ থেকে শুরু হবে। আর যেহেতু অক্টোবর মাসটা প্রায় ধরো ছুটিতেই চলে যাচ্ছে, তো সেক্ষেত্রে তোমাদের প্রসেসিংয়ের জন্য শুধুমাত্র সেপ্টেম্বর অক্টোবরে কিছুটা সময় পাওয়া যাচ্ছে। তো সেক্ষেত্রে তোমরা ধরেই রাখো খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের রেজাল্ট আউট হতে চলেছে। তো এবার হচ্ছে রেজাল্ট আউট হওয়ার পর তোমাদের কী কী করতে হবে। তোমাদের প্রথমে একটা ফাইনাল আনসার কি পাবলিশ হয়, ফাইনাল একটা আনসার কি পাবলিশ হয়, সেই আনসার কি পাবলিশ হওয়ার মোটামুটি এক সপ্তাহ পরে কিন্তু তোমাদের রেজাল্ট আউট হয়ে যায়, বা কিছুদিনের মধ্যে কিন্তু রেজাল্ট আউট হয়ে যায়। রেজাল্ট আউট হওয়ার পর কিছুটা সময় কোনো রকমের কোনো আপডেট থাকে না। তারপরে তোমাদের কি করতে হয়, একটা টাইম দেওয়া হয় ই রেজিস্ট্রেশনের জন্য। প্রথমে আমরা জানিনি যে লাস্ট কত র্যাঙ্ক অবধি Counselling করাতে পারে, কাউন্সিলিংয়ের জন্য লাস্ট কত র্যাঙ্ক লাগে। দেখো, যতজন এক্সাম দিয়েছে, যতজন 1.5 লাখ 2 লাখ যতজনই এক্সাম দিয়েছে প্রত্যেকেই কিন্তু র্যাঙ্ক কার্ড পাবে। র্যাঙ্ক কার্ড কিন্তু প্রত্যেকের জন্যই অ্যাভেল করা হবে।
এমন নয় যে যাদের র্যাঙ্ক অনেক বেশি বা সার্টেন একটা র্যাঙ্ক পর্যন্ত যে র্যাঙ্ক কার্ড দেওয়া হয় এমনটা নয়। প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা ক্যান্ডিডেট যারা এক্সামে অ্যাপিয়ার করেছে তাদের প্রত্যেকেরই কিন্তু র্যাঙ্ক কার্ড পাবে এবং প্রত্যেকের র্যাঙ্ক কার্ডে র্যাঙ্ক তোমার যতই বেশি হোক না কেন, র্যাঙ্ক তোমার যত কমই হোক বা র্যাঙ্ক তোমার যত বেশিই হোক, প্রত্যেকেই কিন্তু Counselling অ্যাটেন্ড করতে পারবে। Counselling প্রসেসটা প্রত্যেকেই অ্যাটেন্ড করতে পারবে। হ্যাঁ, র্যাঙ্ক অনুযায়ী এটা ডিপেন্ড করবে যে তুমি চান্স পাবে না পাবে না, বাট Counselling থেকে কিন্তু কাউকে বাদ দেওয়া হয় না। যত দূরেই র্যাঙ্ক থাক, 60,000, 70,000, 80,000, 1 lakh, whatever your rank is, তুমি সবসময় কাউন্সিলিংয়ের জন্য অ্যাপ্লিকেবল থাকবে। তো Counselling অ্যাটেন্ড করার জন্য, তো এটা তো তোমরা বুঝলে রেজাল্ট দেখে যে তুমি কাউন্সিলিংয়ের জন্য এলিজিবল। এটা তোমার রেজাল্টে মেনশন করাই থাকবে যে you are eligible for the counselling process, এটা মেনশন করা থাকলো। তো এবার হচ্ছে যখন তুমি র্যাঙ্ক কার্ড পেয়ে গেলে, র্যাঙ্ক কার্ডে মেনশন থাকলো, র্যাঙ্ক কার্ডে তোমার র্যাঙ্ক মেনশন থাকবে। এটা বলা যাচ্ছে না যে ANM rank আর GNM র্যাঙ্কটা স্পেসিফাই করে মেনশন করা থাকবে কি না, বাট তোমাদের অবশ্যই GMR, যে জেনারেল মেরিট র্যাঙ্ক আর হচ্ছে ক্যাটাগরি র্যাঙ্ক, এই দুটো কিন্তু অবশ্যই তোমাদের প্রোভাইড করা থাকবে। ওকে, এবার হচ্ছে যখন র্যাঙ্ক কার্ড তোমরা পেয়ে গেলে, তোমরা জেনে গেলে কাউন্সিলিংয়ের জন্য তুমি অ্যাপ্লিকেবল, তারপরে তুমি কি করবে? তারপরে একটা ডেট অ্যান্ড টাইম দেওয়া থাকবে, একটা ডেট থাকবে, সার্টেন একটা টাইম পিরিয়ড, যেখানে তোমাদের ই রেজিস্ট্রেশনের জন্য একটা টাইম দেওয়া হবে, রেজিস্ট্রেশন করাতে হবে। যারা তোমরা কাউন্সিলিংয়ে অ্যাটেন্ড করতে চাইছো, Counselling প্রসেসে যারা তোমরা পার্টিসিপেট করতে চাও, তাদেরকে অবশ্যই তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন করাতে হবে। এই রেজিস্ট্রেশনের থ্রু এটা সিওরিটি দেওয়া হয় যে তুমি কাউন্সিলিংয়ের ক্ষেত্রে তুমি Counselling অ্যাটেন্ড করতে চাইছো। এবার দেখো, এই রেজিস্ট্রেশনের জন্য তোমাদের একটা ফিজ লাগে, রেজিস্ট্রেশন ফিজ, যেটা হয়তো 500ই লাগে, আর এবারেও হয়তো 500ই লাগবে, প্রত্যেকবারই 500 করেই লাগছে, প্লাস ব্যাংক চার্জেস যা থাকে সেটা লাগছে। এই রেজিস্ট্রেশন সম্পর্কে সবথেকে ভাইটাল বা ইম্পর্টেন্ট জিনিস যেটা সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে এইটা যে এই রেজিস্ট্রেশনটা কিন্তু একবারই হবে। First counselling, second counselling, third counselling, যতগুলোই Counselling হোক না কেন, এই রেজিস্ট্রেশনটা কিন্তু একবারই হবে। তুমি যদি রেজিস্ট্রেশনে যে টাইমটা দেওয়া রয়েছে, যে টাইমটা তোমাদের মেনশন করা থাকবে, সেই টাইমে তুমি যদি রেজিস্ট্রেশনে পার্টিসিপেট না করো বা তুমি যদি নিজের রেজিস্ট্রেশনটা না করাও, সেক্ষেত্রে তুমি কিন্তু কোনোভাবেই কাউন্সিলিংয়ে পার্টিসিপেট করতে পারবে না। কোনো কাউন্সিলিংয়েই না, ফার্স্ট কাউন্সিলিংয়েই না, সেকেন্ড কাউন্সিলিংয়েও না, থার্ড কাউন্সিলিংয়েও না, কোনো কাউন্সিলিংয়ে তুমি পার্টিসিপেট করতে পারবে না। তো সেক্ষেত্রে আমি বলবো এই যে রেজিস্ট্রেশনটা সবারই করানো উচিত, কারণ রেজিস্ট্রেশন না করানো মানে হচ্ছে তুমি Counselling প্রসেস থেকেই পুরোপুরি বাদ হয়ে গেলে, আউট হয়ে গেলে।
এবার তোমাদের মেডিকেল ফিট সার্টিফিকেটটা নিয়ে একটু বলি। যে মেডিকেল ফিট সার্টিফিকেট, যে কোনো কোর্সে তুমি অ্যাডমিশান নাও, তোমার একটা মেডিকেলি ফিট সার্টিফিকেট লাগবে, ANM হোক বা GNM হোক। এই মেডিকেল ফিট সার্টিফিকেটের যে প্রোফর্মা সেটা কিন্তু তোমরা সাইটেই পেয়ে যাবে, ঠিক আছে? তো সেই সার্টিফিকেট মানে সেই প্রোফর্মা অনুযায়ী তোমাদের সমস্ত কিছু যে চেক আপগুলো রয়েছে সমস্ত চেক আপগুলো করিয়ে তোমাকে দেখাতে হবে যে তুমি মেডিকেলি ফিট এই কোর্সে জয়েন করার জন্য। এবং এই মেডিকেলি ফিট করার জন্য তোমরা চেষ্টা করবে সবাই যে হচ্ছে এই মেডিকেল ফিট সার্টিফিকেটটা তোমরা যে কোনো সুপার স্পেশালিটি হসপিটাল, যে কোনো সুপার স্পেশালিটি হসপিটাল থেকে বা যে কোনো মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল থেকেও কিন্তু তোমরা এটা ইস্যু করাতে পারো। অবশ্যই তোমরা জানো এই মেডিকেল ফিট সার্টিফিকেটটা রেজিস্টার্ড এমও মানে মেডিকেল অফিসার দ্বারা ইস্যু হতে হবে, তবে কিন্তু সেটা তোমাদের জন্য অ্যাপ্লিকেবল হবে। এবার সেটা তোমরা চাইলে যদি কেউ চেষ্টা করে, সবার কাছাকাছি তো আর মেডিকেল কলেজ বা সুপার স্পেশালিটি হসপিটাল এই সমস্ত ফেসিলিটিগুলো অ্যাভেলেবেল থাকে না, তো সেক্ষেত্রে তারা কী করবে, তাদের কাছে যদি বিপিএইচসি, ঠিক আছে, ব্লক প্রাইমারি হেলথ সেন্টার যেটা বিপিএইচসি থাকে, তো সেখান থেকে যিনি থাকবেন বিএমওএইচ, ঠিক আছে, block medical officer of health, তার কাছ থেকেও তোমরা কিন্তু ইস্যু করাতে পারবে। এবার বিপিএইচসিতে যেহেতু সব রকমের ফেসিলিটি অ্যাভেলেবেল থাকে না, যেমন ধরো কোনো মেডিকেল কলেজে গেলে বা কোনো সুপার স্পেশালিটি হসপিটালে গেলে তোমরা সমস্ত ডিপার্টমেন্ট একই জায়গায় পেয়ে যাবে, তো সেক্ষেত্রে তোমাদের একদিনে কিন্তু পুরোপুরি পুরো জিনিসটা করা হয়ে যায়। আর তোমরা জানো যে হচ্ছে তোমাদের মেডিকেল ফিট সার্টিফিকেটের জন্য কিন্তু অনেক কিছু করাতে হয়, আই ডিপার্টমেন্টে দেখাতে হবে, তারপরে ইএনটি ডিপার্টমেন্টে দেখাতে হবে, তোমাদের ডেন্টিস্ট দেখাতে হবে, সমস্ত কিছুই কিন্তু তোমাদের দেখাতে হয়। তো সেক্ষেত্রে মেডিকেল কলেজে তোমরা সমস্ত যে ফেসিলিটিগুলো রয়েছে পেয়ে যাও, বা জানো তোমাদের ইউএসজি করাতে হয়, তাছাড়া ইসিজি করাতে হয়, এই সমস্ত জিনিসগুলো যেগুলো রয়েছে এগুলো তোমরা অবশ্যই অনেক ক্ষেত্রে বিপিএইচসিতে এগুলো থাকে না, সাধারণত থাকেই না। তো সুপার স্পেশালিটি হসপিটাল হোক বা যে কোনো মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল হোক, সেখানে এই ফেসিলিটিগুলো থাকে, তোমরা সহজে সেখান থেকে কিন্তু করাতে পারো। এবার যদি তোমাদের কাছাকাছি এরকম না থাকে, ধরো বিপিএইচসি রয়েছে, তো এই ফেসিলিটিগুলো থাকবে না, সেক্ষেত্রে তোমরা চাইলে বাইরে থেকে, ঠিক আছে, বাইরে থেকে ইউএসজি রিপোর্ট বা ইসিজি রিপোর্ট বা হচ্ছে এক্স রে রিপোর্ট, এই রিপোর্টগুলো তোমরা করিয়ে নিয়ে এসে তারপর সেই রিপোর্টগুলো তোমাদের যিনি মেডিকেল অফিসার রয়েছেন বা যিনি বিএমওএইচ স্যার রয়েছেন, block medical officer of health রয়েছেন তোমাদের বিপিএইচসির যিনি হেড, তো সেক্ষেত্রে কী হচ্ছে তোমরা তার কাছ থেকে কিন্তু এই রিপোর্টগুলো দেখিয়ে কিন্তু মেডিকেল ফিট সার্টিফিকেটটা ইস্যু করিয়ে নিতে পারো, তাতেও কিন্তু তোমাদের কোনো প্রবলেম হবে না। এবার যদি কারোর কোনো রকম প্রবলেম থেকেও থাকে, কার হয়তো হার্টে কোনো প্রবলেম আছে বা কারোর কোনো রকমের স্পেশাল সমস্যা রয়েছে, যাদের ধরো ফিজিক্যালি যারা হ্যান্ডিক্যাপ রয়েছে তাদের জন্য তো আলাদা একটা সার্টিফিকেট থাকবেই, তাদেরকে সেটা ইস্যু করাতে হবে। আর তাছাড়া যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ রয়েছে বা এই ধরনের সমস্যা রয়েছে তাদেরকে অবশ্যই আরেকবার ভেরিফিকেশনের জন্য অন্য কোনো কলেজে কিন্তু ডাকা হয়, ঠিক আছে, যেটা দেখার জন্য যে সত্যিই কি সে ফিজিক্যালি ডিসেবল নাকি সে অন্যরকমভাবে এটাকে ইউজ করছে, সেটাকে কনফার্ম করার জন্য।
যাদের মাইনর কিছু সমস্যা রয়েছে, ঠিক আছে, মাইনর কিছু সমস্যা রয়েছে, যেমন ধরো কারোর ধরো রেসপিরেটরি ডিস্ট্রেস রয়েছে বা নিঃশ্বাস নিতে কষ্ট হয় এরকম কোনো সমস্যা রয়েছে, বা ধরো কারোর অনেকের দেখা যায় গল ব্লাডারে স্টোন রয়েছে, বা কারোর কোনো সমস্যা রয়েছে অন্যরকম, ঠিক আছে। তো সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে কোনো রকমের প্রবলেম কিন্তু তোমাদের হবে না। এই ধরনের সমস্যা অনেকেরই থাকে, কিন্তু এই ধরনের সমস্যাগুলো কিন্তু মেডিকেল ফিট সার্টিফিকেটও সেরমভাবে মেনশন করে দেওয়া থাকে না। আর এগুলো হচ্ছে মাইনর সমস্যা, এগুলো কিন্তু মাইনর সমস্যা। তো এই সমস্যাগুলোর জন্য তোমাদের কিন্তু অ্যাডমিশনে কোনো রকমের এফেক্ট পড়বে না, ওকে? তার মানে তোমরা বুঝতে পারলে তোমাদের কাউন্সেলিংয়ের জন্য মাত্র একবারই কিন্তু টাকা দিতে হচ্ছে সেই রেজিস্ট্রেশনের সময়। তাছাড়া প্রতিবার যে Counselling হচ্ছে প্রতিবার কিন্তু তোমাদের কোনো রকমের ফিজ সেখানে লাগবে না, নো ফিজ, ঠিক আছে। একবার তুমি যদি রেজিস্ট্রেশনটা করিয়ে নাও কাউন্সেলিংয়ের জন্য, প্রতিবারের কাউন্সেলিংয়ের জন্য তুমি অ্যাপ্লিকেবল। আর যদি তারপরে কোনো রকম যদি স্পট Counselling বা মপ আপের জন্য যদি রেজিস্ট্রেশন প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে অবশ্যই সেই নোটিফিকেশানটা সাইটে, মানে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স যে বোর্ডটা রয়েছে সেখানে অবশ্যই পাবলিশ করা হবে, তখন সেই রিলেটেড ডিটেলস তোমরা পাবে। রেজাল্ট আউট হওয়ার পরে যখন তোমাদের রেজাল্টটা আউট হয়ে যাবে তারপর পরে কিন্তু তোমরা চেষ্টা করবে এই মেডিকেল ফিট সার্টিফিকেটটা বানিয়ে নেওয়ার। কারণ যখন Counselling এর রেজাল্ট তোমাদের পাবলিশ হবে, কাউন্সেলিংয়ের রেজাল্ট পাবলিশ হওয়ার পরে কিন্তু তোমাদের অ্যাডমিশনের ডেট দিয়ে দেওয়া হবে। কাউন্সেলিংয়ের রেজাল্ট পাবলিশ হলো মানে ধরো ফার্স্ট Counselling, প্রথমেই তো ফার্স্ট Counselling হবে, প্রথমেই হবে ফার্স্ট Counselling, ফার্স্ট কাউন্সেলিংয়ের রেজাল্ট আউট হলো, তারপরে কিন্তু তোমরা বেশি সময় পাবে না, খুব বেশি হলে হাতে তোমরা 3 দিন 4 দিন এইরকম সময় পাবে, খুবই কম টাইম পাবে তোমরা মানে কাউন্সেলিংয়ের রেজাল্ট আউট হওয়ার পর। তো অ্যাকচুয়ালি তোমাদের যে রেজাল্টটা আউট হবে, র্যাঙ্ক কার্ড যখন তোমরা পেলে হাতে, র্যাঙ্ক কার্ড পাওয়ার পরপরই কিন্তু তোমরা চেষ্টা করবে মেডিকেল ফিট সার্টিফিকেট এই সমস্ত জিনিসগুলো বানিয়ে রাখার। না হলে কি হবে যে অ্যাডমিশান ডেট তোমাদের ধরো অ্যাডমিশান ডেট এক সপ্তাহ দেওয়া হবে, অ্যাডমিশান ডেট তোমাদের দেওয়া হবে এক সপ্তাহ, এই 1 উইকের মধ্যে ফার্স্ট কাউন্সেলিংয়ে যারা যারা চান্স পেয়েছো প্রত্যেককে কিন্তু নির্দিষ্ট নির্দিষ্ট কলেজে যেখানে তোমাদের নাম এসছে সেখানে গিয়ে তোমাদের অ্যাডমিশান নিতে হবে। তো এই 1 উইকের যে সময়টা রয়েছে সেটা টোটালি তোমরা একদম টোটালি তোমরা সেটাই কিন্তু ভর্তির জন্যই অ্যাপ্লাই করবে। মানে এমন নয় যে এই 1 উইকের মধ্যে গিয়ে তোমরা মেডিকেল ফি সার্টিফিকেট বানাচ্ছ, কারণ এরম অনেক প্রবলেম হতে পারে। মেডিকেল ফি সার্টিফিকেট কিন্তু একদিনে হয় না, দুদিন টাইম লেগে যেতে পারে, কোনো ক্ষেত্রে দেখা গেলো 3 দিন টাইম লেগে গেল। তো সেক্ষেত্রে তোমরা চেষ্টা করবে রেজাল্ট আউট হওয়ার পরে কিন্তু তোমাদের যে মেডিকেল ফি সার্টিফিকেট সেটা বানিয়ে রাখার আর সমস্ত ডকুমেন্টস রেডি রাখার। কারণ 1 উইক যে টাইমটা রয়েছে, ঠিক আছে, 1 উইকের মধ্যে যেখানে যে কলেজে তোমার নাম এলো সেটা তোমার বাড়ির কাছে নাও হতে পারে, সেখানে যেতে হয় তোমার একদিন টাইম লেগে গেল। তো এই সমস্যাগুলো কিন্তু তখন হয়। তো সেক্ষেত্রে যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো তোমরা আগে থেকে রেডি করে রাখবে। তাহলে যেই তোমাদের রেজাল্ট আউট হলো কাউন্সেলিংয়ের কিন্তু আমি এখানে কিন্তু আমি কাউন্সেলিংয়ের রেজাল্টের কথা বলছি। যেদিন ধরো তোমাদের কাউন্সেলিংয়ের রেজাল্ট আউট হলো, আর কাউন্সেলিংয়ের রেজাল্ট আউট মানে কি, তোমার যে কলেজে তুমি তোমার নাম এসছে সেই কলেজে এখানে মেনশন করে দেওয়া থাকবে।
আর তার পরের দিনই তোমরা চেষ্টা করবে সেই কলেজে গিয়ে রিপোর্ট করার, তাহলে তাড়াতাড়ি তোমাদের অ্যাডমিশনটা হয়ে যাবে, ঠিক আছে? কারণ অ্যাডমিশন হওয়ার সময়ও কিন্তু সাইটে অনেক প্রবলেম হয়, তো সেক্ষেত্রে হয়তো একদিনে অনেকজনের অ্যাডমিশন নাও হতে পারে, এরকম ভেরিয়াস প্রবলেম কিন্তু স্টুডেন্টরা ফেস করে। তাই জন্য বলছি রেজাল্ট আউট হওয়ার পরপরই তোমাদের যে রেজাল্ট আউট হবে এক্সামের রেজাল্ট মানে র্যাঙ্ক কার্ড, সেই র্যাঙ্ক কার্ড হাতে পাওয়ার পরেই তোমরা কিন্তু মেডিকেল ফি সার্টিফিকেটটা বানিয়ে দেবে। কারণ মেডিকেল ফি সার্টিফিকেট যারা সুপার স্পেশালিটি হসপিটাল থেকে বা কোনো মেডিকেল কলেজ থেকে বানাবে তাদের কিন্তু কোনো রকমের কোনো ফিস বা কোনো রকমের টাকা লাগবে না, জাস্ট টাইমটা লাগবে একটু, দুদিন তিন দিন চার দিন যাই হোক টাইমটা লাগবে। তো সেই টাইমটা তোমরা এই যে র্যাঙ্ক কার্ড পাওয়ার পর যে টাইমটা তোমরা ফ্রি পাবে ওই টাইমটাকে ইউটিলাইজ করবে, ঠিক আছে? তাহলে এই ভিডিওতে এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি তোমাদের আরও কিছু জানার থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।